সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মহররম মাসে এই ভুলগুলো কখনোই করবেন না। যদি করেন ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এমনি ভাবে মহররম মাসে কয়টি রোজা রাখতে হবে, এমনি ভাবে আশুরায় কয়টি রোজা রাখতে হবে, কিভাবে রাখতে হবে, কোন নিয়মে রাখতে হবে। এমনি ভাবে অনেকে আছে মহররম মাস এবং আশুরার রোজা রাখার ক্ষেত্রে এমন কতগুলো ভুল করে, যেই ভুলগুলো করার কারণে রোজা হবে না, রোজা রেখেও বেরোজদার হতে হবে। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মহররম মাস অনেক ফজিলত এবং অনেক গুরুত্বপূর্ণ মাস। এই মহররম মাস হলো হিজরি সনের প্রথম মাস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুত তাওবায়ের 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুত তাওবায়ের 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস হলো 12টি। আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে, এর মধ্য থেকে মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্য থেকে 4টি মাস হলো সম্মানিত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মহররম মাস আরবি হিজরি সনের প্রথম মাস। এমনি ভাবে প্রত্যেক মুসলমানদের জন্য আরবি মাসের হিসাব রাখা হলো ফরজে কেফায়া। আজকে অনেকে আছে ইংরেজি মাসের হিসাব জানে, বাংলা মাসের হিসাব জানে, কিন্তু আরবি মাসের হিসাবগুলো জানে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের মুসলমানদের, আমাদের ইমানদারদের অনেক আমল মাসের সঙ্গে সম্পৃক্ত আছে। এই জন্য আমাদের আরবি মাস সম্পর্কে ধারণা থাকতে হবে। আমাদের আরবি মাস সম্পর্কে জানা, এটা হলো আমাদের মুসলমানদের জন্য ফরজে কেফায়া, ফরজে কেফায়া। আজকে দেখা যায় যদি জিজ্ঞেস করা হয়, চাচা আপনি বলেন তো ইংরেজি মাসের কত তারিখ, এটা ইংরেজি কোন মাস চলে, সঙ্গে সঙ্গে বলে দেয় এটা ইংরেজি এই মাস চলে, এটা বাংলা কোন মাস চলে বলে এই মাস চলে। আর যদি ওই মুরব্বীকে আবার জিজ্ঞেস করা হয়, আচ্ছা বলেন তো দেখি এখন আরবি কোন মাস চলে কিছুই বলতে পারে না, চুপ করে হা করে তাকিয়ে থাকে। এমনকি আমি এক সময় মাঝে মাঝে অনেককে জিজ্ঞেস করি, আচ্ছা আপনারা বলেন তো আরবি হিজরি সনের প্রথম মাস কোনটি? অনেকে বলতে পারে না। আরবি হিজরি সনের প্রথম মাস হলো মহররম মাস। যেমন ইংরেজি সনের প্রথম মাস হলো জানুয়ারি, জানুয়ারি দিয়ে বছর শুরু হয়, ঠিক তেমনি ভাবে আরবি বছর শুরু হয় মহররম মাস দিয়ে। এই মহররম মাসের সম্পর্কে অনেকেই জানে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মহররম মাসে আপনারা কয়টি রোজা রাখবেন, এই রোজাগুলো কিভাবে রাখবেন, এমনি ভাবে আশুরার রোজা কয়টি রাখবেন, কিভাবে রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। সর্বপ্রথম আপনাদেরকে আশুরার রোজা সম্পর্কে বলবো, তবে এইগুলো বলার পরে আপনাদেরকে বলে দিব, এই মহররম মাসে অনেকে এমন কতগুলো কাজ করে যেই কাজগুলো করার কারণে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে, অনেকে আছে না জানার কারণে এই ভুলগুলো মহররম মাসে করে, আর করার কারণে মহররম মাসে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। এই কাজগুলো করবেন না, ঈমান চলে যাবে। প্রায় চারটি কাজের কথা বলে দিব। আজকে মুসলমানেরা না জানার কারণে অনেক মুসলমান এই কাজগুলো করে ফেলে। এই জন্য আজকের বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। তাহলে এই মহররম মাস সম্পর্কে আমাদের করণীয় কি, আমাদের বর্জনীয় কি, আমরা কিভাবে রোজা রাখবো, কিভাবে নামাজ পড়ব, কিভাবে আমল করব, A to Z আমরা সব জানতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মহররম মাসে আশুরা রয়েছে। মহররম মাসের 10 তারিখ হলো আশুরার দিন। এই পৃথিবীতে আশুরার দিনে অনেক ঘটনা সংঘটিত হয়েছে, অনেক ঘটনা সংঘটিত হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আশুরার দিনে আশুরার উপলক্ষে আমরা দুইটা রোজা রাখবো। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আমাদের নবী বলেন, আল্লাহর কাছে আশুরা রমজানের রোজার পরে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ রোজা হলো মহররম মাসের রোজা। আল্লাহর কাছে রমজান মাসের পরে, রমজানের রোজার পরে সবচেয়ে সবচেয়ে দামি রোজা হলো আশুরার রোজা, আশুরা মহররম মাসের রোজা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, মহররম মাসের রোজা আল্লাহর কাছে সবচেয়ে দামি।
এই মহররম মাসের মধ্যে আমরা কয়টি রোজা রাখতে হবে? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মহররম মাসের মধ্যে আপনারা আশুরার দুইটা রোজা রাখবেন। এমনি ভাবে এই আশুরার দুইটা রোজা রাখলে কি লাভ হবে? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের নবী বলেন, আল্লাহর কাছে আমি নবীজি আশা রাখি 10 মুহররমের রোজা যদি কেউ রাখে, মুহররমের আশুরার রোজা যদি রাখে, তার পূর্বের এক বছর এবং পরের এক বছর, মোট 2 বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আশুরার রোজা রাখলে আপনার পূর্বের আগের এক বছর যে গুনাহ করছেন এই গুনাহ আল্লাহ মাফ করবে, এবং আগামী এক বছর, সামনে এক বছর যে গুনাহ করবেন, মোট 2 বছরের গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে নিষ্পাপ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো আশুরার রোজা দুইটা রাখতে হবে। এই প্রসঙ্গে আমাদের নবী বলেন, সুমু আশুরা, তোমরা আশুরার রোজা রাখো, ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ, এই আশুরার রোজার ক্ষেত্রে তোমরা ইয়াহুদিদের বিরুদ্ধাচরণ করো। ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমা, ইহুদিরা আশুরার রোজা রাখে একটা 10 মুহররম, আর তোমরা আশুরার রোজা রাখবা দুইটা, একটা হলো 10 মুহররম আশুরার রোজা রাখবা, আরেকটা হলো তোমরা 9 মুহররম অথবা 11 মুহররম আশুরার রোজা রাখতে হবে। অর্থাৎ আশুরার রোজা দুইটা রাখতে হবে, একটা রাখা যাবে না, একটা রাখলে ইহুদিদের সাথে মিলে যাবে। এই জন্য আপনি পারলে 9 মুহররম আশুরার রোজা রাখেন এবং 10 মুহররম আশুরার রোজা রাখেন, এই দুই দিন রোজা রাখবেন। অথবা আপনি 10 মুহররম এবং 11 মুহররম এই দুই দিন, অথবা 9 10, 10 মুহররম আশুরার রোজা একটা রাখতেই হবে, কারণ ওই দিনটাই হলো আশুরা, 10 মুহররম। এখন আপনি 10 মুহররমের আগে 9 মুহররম একটা রাখেন, অথবা 9 মুহররম যদি না পারেন 10 মুহররম এবং 11 মুহররম রোজা রাখেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আশুরার রোজা হলো দুইটা রোজা রাখতে হবে। এখন কথা হলো মহররম মাসে আপনারা কয়টা রোজা রাখবেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মহররম মাসে আপনারা তিনটা রোজা আইয়ামে বীজের 3টা রোজা রাখবেন যদি পারেন, এটা নফল। কারণ মহররম মাসের রোজাগুলো আল্লাহর কাছে রমজান মাসের পরে অন্যান্য মাস থেকে মহররম মাসের রোজা আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। এই জন্য আপনারা মহররম মাসে আইয়ামে বীজের 3টি রোজা রাখবেন। আমার নবী বলেন, যারা প্রত্যেক মাসে 3টি করে রোজা রাখবে, আমার আল্লাহ তাদের আমল নামায় সারা বছরের রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি মহররম মাসে 3টা রোজা রাখেন, তাহলে সারা মহররম মাস রোজা না রাখলেও আপনার আমল নামায় রোজার সওয়াব আল্লাহ দান করবেন। আইয়ামে বীজের 3টা রোজা, এটা হলো মহররম মাসের 13, 14, 15 তারিখ, এই 3 দিন 3টা রোজা নফল রোজা আপনি পারলে রেখে দিবেন, রাখলে সওয়াব, আপনি সারা বছরের রোজা রাখার সওয়াব পাবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে মহররম মাসের সপ্তাহগুলো আছে, সপ্তাহে 2 দিন রোজা রাখা হলো নবীজির সুন্নাহ। একটা হলো সোমবার দিন, আরেকটা হলো বৃহস্পতিবার দিন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের 2 দিন রোজা রাখতেন, একটি হলো সোমবার, আরেকটি হলো বৃহস্পতিবার। সাহাবায়ে কেরাম একদিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, আপনি সপ্তাহের 2 দিনের জন্য কেন অপেক্ষা করেন? সোমবার এবং বৃহস্পতিবারের জন্য কেন অপেক্ষা করেন? ও নবী, আপনি কেন সপ্তাহের এই 2 দিন সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন? আমার নবী বললেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, সপ্তাহের 2 দিন আসমানের দরজা খোলা থাকে, আসমানের দরজা খোলা থাকে, এবং এই সপ্তাহের 2 দিন সোমবার বৃহস্পতিবারে তামাম মুমিন মুসলমানের আমল নামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমি সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখি, যাতে করে আমি নবীর আমল নামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, আমি নবী যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, মহররম মাসের সোমবার বৃহস্পতিবার এই দিনগুলোতে রোজা রাখবেন এবং আইয়ামে বীজের 13, 14, 15 তারিখে রোজা রাখবেন এবং আপনারা মহররম মাসের আশুরার রোজা রাখবেন 2টা। যদি আপনারা মহররম মাসে অন্য কোনো রোজা নাও রাখতে পারেন, কিন্তু আশুরার 2টা রোজা অবশ্যই রাখবেন। কারণ আশুরার 2টা রোজা রাখলে আপনার 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মহররম মাসের রোজা অথবা আশুরার রোজার ক্ষেত্রে এই ভুলগুলো কখনোই করবেন না। বিশেষ করে অনেকে আছে রোজার নিয়তের ক্ষেত্রে ভুল করে, অনেকে আছে রোজার নিয়তের ক্ষেত্রে ভুল করে। এই ভুলটা আপনি করবেন না। অনেকে না জানার কারণে ভুল করে, আশুরার রোজাও হয় না, মহররমের রোজা হয় না, রোজাগুলোই বাদ হয়ে যায়। এই ভুলটা হলো অনেকে আছে, বিশেষ করে চারটা ভুলের কথা বলে দিবে। এই চারটা ভুল করলে আপনার আশুরার রোজা হবে না, মহররমের রোজা হবে না, সব রোজা বাদ হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। এক নাম্বার একটা ভুল হলো, দেখেন নিয়তের ক্ষেত্রে ভুলটা প্রথমে বলি। অনেকে আছে কি করে রোজার ক্ষেত্রে নিয়ত করে, মনে করেন সকালবেলা নিয়ত করেছে। দেখেন নফল রোজা, এই যে আশুরার রোজা, মহররমের রোজা, এই রোজাগুলো হলো নফল। নফল রোজার ক্ষেত্রে নিয়ম হলো আপনি নিয়তটা রাত্রে বেলায় করতে হবে। সেহরির টাইম শেষ, এরপরে যদি নিয়ত করেন আপনার নিয়ত হবে। এই জন্য সেহরির টাইম থাকা অবস্থায় আপনি নিয়ত করেন। মনে করেন একজন আপনি সকাল 10টা বাজে নিয়ত করলেন, আপনার রোজা হবে না। অথবা সেহরির টাইম শেষ, ফজরে আজান দিয়েছে, নামাজ শেষ, এরপর আপনি নিয়ত করলেন, আপনার রোজা হবে না। সেহরির টাইম থাকা অবস্থায় আপনার নফল রোজার নিয়ত করতে হবে না, তোমার রোজা হবে না, ভঙ্গ হয়ে যাবে। এমনিভাবে দ্বিতীয় নাম্বার যে ভুলটির কারণে রোজা ভঙ্গ হয়ে যাবে, এটা হলো দেখেন নফল রোজার ক্ষেত্রে কিন্তু ইফতার সেহরির টাইমগুলা ওইভাবে অনেকে অনেক সময় খেয়াল করে না। মনে করেন এখন ইফতারের টাইম হয় নাই, আপনি মনে করছেন ইফতারের টাইম হয়েছে, আপনি ইফতার করে ফেলছেন, আপনার রোজাটা ভঙ্গ হয়ে যাবে। দেখেন একটু পরে দেখেন যে আরো 5 মিনিট আছে ইফতারে, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জন্য আপনি নফল রোজার ক্ষেত্রে ইফতারের টাইমটা ভালো করে খেয়াল করবেন। এমনিভাবে অনেকে আছে সেহরির ক্ষেত্রে কি করে, মনে করতেছে সেহরির টাইম আছে, এখন তো রমজান না যে মাইকে অ্যালাউন্স করবে বা বিভিন্নভাবে মানুষ বেশি সতর্ক থাকবে, সেহরির টাইম শেষ এরপরেও খাইতেছে, সেহরির টাইম শেষ হওয়ার পরে যদি খান রোজা এমনি ভঙ্গ হয়ে যাবে, এই রোজা আর হবে না। এই জন্য এইগুলার দিকে ভালো করে খেয়াল করতে হবে। এমনিভাবে 4 নাম্বার যে ভুলটা, এটা হলো রোজা অবস্থায় দিনের বেলা, রাতের বেলা স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে, তবে দিনের বেলা করা যাবে না। দিনের বেলা করলে রোজাটা ভঙ্গ হয়ে যাবে এবং ইচ্ছাকৃত কোনো কিছু খাইলেও রোজা ভঙ্গ হয়ে যাবে। তবে ভুলে যদি কেউ কোনো কিছু খেয়ে ফেলে তাহলে রোজা ভঙ্গ হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো আপনারা আশুরার অথবা আশুরার রোজা তো রাখতে হবে দুইটা। এমনিভাবে মহররম মাসের সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন পারলে, এগুলো নফল। এখন প্রশ্ন হলো যদি কারো বাংতি রোজা থাকে, মনে করেন রমজানের 2 3 4টা 5টা রোজা রাখতে পারে নাই, এখন সে আশুরার দুইটা রোজা রাখতে পারবে কিনা অথবা মহররম মাসের নফল রোজাগুলো রাখতে পারবে কিনা? ভালো করে মনে রাখবেন, যদি মহিলাদের অথবা কারো বাংতি রোজা থাকে আপনারা আশুরার রোজা রাখতে পারবেন, আশুরার রোজা দুইটা রেখে দিবেন, এরপর বাংতি রোজাগুলো করেন। তবে মহররম মাসের অন্যান্য নফল রোজাগুলো আপনি না করলে হয়, আগে বাংতিগুলো রোজাগুলো রাখেন। তো আগে বাংতি রোজা রাখবেন, এরপর মহররমের নফল রোজাগুলো রাখবেন। তবে আশুরার রোজার ক্ষেত্রে আশুরার রোজাটা আগে রাখেন, এরপর বাংতি রোজা রাখেন, কারণ আশুরা তো আর আপনি সবসময় পাবেন না, যে কোনো সময় পাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, মহররম মাসে বিশেষ করে এই চারটা ভুলের কোনো একটা ভুল কখনোই করবেন না। যদি করেন আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া যদি কেউ মৃত্যুবরণ করে, তার কবরটা জাহান্নাম হইয়া যাবে। কবরের মধ্যে সাপ ঢুকবে, কামড়াবে, চিরকাল জাহান্নামে থাকতে হবে। এই জন্য আপনারা বয়ানটা ভালো করে শুনবেন এবং মহররম মাসে এই চারটা ভুলের কোনো একটা ভুল কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মহররম মাসের এক নাম্বার ভুল হলো, অনেকে আছে মহররম মাসে না জেনে না বুঝে অনেক শিরিক আর কুফুর কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। কোন কাজগুলো শিরিক, কোন কাজগুলো কুফুর, এগুলা অনেকেই জানে না, না জানার কারণে করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরাতুন নিসায়ের 116 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের যে কোনো গুনাহ মাফ করে দিতে পারে, তবে মনে রাখিও শিরিকের গুনাহ আমার আল্লাহ কখনোই মাফ করবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য প্রথম ভুল হলো মহররম মাসে অনেক ধরনের শিরিক কুফর কাজ রয়েছে, অনেকে এই কাজগুলোর মধ্যে লিপ্ত হয়ে যায়। মহররম মাসে বিশেষ করে শিয়াদের মধ্যে অনেক গ্রুপ আছে, অনেকে বলে থাকে ওহি নাকি আসতো আলীর কাছে, বলে নাকি আমাদের নবীর কাছে ওহি চলে গেছে, নাউজুবিল্লাহ। এই কথা যদি কোনো মুসলমান বলে যে কোরআন আসার কথা ছিল, ওহি আসার কথা ছিল আলীর কাছে, আর বলে জিব্রাইল গেছে আমাদের নবীর কাছে, এই কথা বললে ঈমান থাকবে? ঈমান থাকবে না, বেঈমান হতে হবে, কাফের হতে হবে। যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন চিরকাল জাহান্নামে থাকতে হবে। এই জন্য সাবধান। অনেক মুসলমান বুঝে না, শিয়াদের পাল্লায় পড়ে এই কথাগুলো বলে অথবা এইগুলো বিশ্বাস করে, তারা আর মুসলমান থাকে না, ডাইরেক্ট কাফের হয়ে যায়। এই জন্য সাবধান, এই কথা বলবেন না। দেখেন, আল্লাহ কখনো ভুল করতে পারে না। আমাদের নবীর কাছে ওহী আসছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা। এবং এই মহররম মাসে অনেক মানুষকে দেখা যায় সাহাবীদেরকে নিয়ে গালিগালাজ। একবার এক জায়গায় আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলাম, মুআবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বলেছি, এই জন্য একজন কাউন্টার দিয়ে বসে এবং অনেক সমালোচনা, এবং কিছু মুসলমান না বুঝে তারাও আমার সমালোচনা করছে। আমি বললাম, কি ব্যাপার, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে সমস্যা কোথায়? তো ওই জায়গার শিয়ারা বলতে লাগলো, না, মুআবিয়ার কারণে সেই কারবালার ঘটনা সংঘটিত হয়েছে। মুআবিয়ার ছেলে ইয়াজিদ, তাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা বলবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তারা ইয়াজিদের বংশধর হয়ে যাবে, তারা ইয়াজিদের দলে চলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতেবে ওহী, তিনি কোরআন লিখতেন, ওনাকে সম্মান করতে হবে। উনি কারবালার ঘটনার সাথে ওনার কোনো সম্পৃক্ততা নাই, উনি তো ওই সময় দুনিয়াতেই ছিল না, তাহলে উনাকে কেন আমরা দোষারোপ করব? এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মহররম মাসে শিরিক কুফরের কোনো কাজে জড়ানো যাবে না। মহররম মাস কেন, কোনো মাসেই জড়ানো যাবে না। এমন কথা বলা যাবে না যে কথাগুলো কুফর এবং শিরিক হবে। যেমন আপনি যদি বলেন ওহী আসার কথা ছিল নবীর কাছে, বলে জিব্রাইল ওহী নিয়া, ওহী আসার কথা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, বলে জিব্রাইল ওহী নিয়া নবীর কাছে চলে গেছে, এই কথা যারা বলবে, এই কথা যারা বিশ্বাস করবে, এই কথা যারা বলে তাদেরকে যারা সমর্থন করবে, এই গ্রুপগুলো ডাইরেক্ট কাফের কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। যারা বলবে, বিশ্বাস করবে, আবার যারা তাদেরকে সমর্থন করবে, সব কাফের হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো, এই মহররম মাসে অনেকে আছে শিয়ারা তাজিয়া মিছিল করে, নিজেদের গায়ে নিজেরা আঘাত করে, ব্লেড দ্বারা নিজেদের শরীর কাটে, তারা হাই হুতাশ করে, সুখ প্রকাশ করে কারবালার ঘটনার জন্যে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই কাজগুলো হলো শিরিক আর কুফরি কার্যকলাপ, এই কাজগুলো হলো হারাম। এই কাজগুলো যদি কোনো মুসলমান করে, হালাল জেনে করে, সে ঈমান হারা হইয়া কাফের হয়ে যাবে। তওবা ছাড়া মারা গেলে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, কাফের হয়ে মারা যাবে। এই জন্য তাজিয়া মিছিল করবেন না এবং এইগুলোতে বিশ্বাসও করবেন না। এগুলা শিয়ারা করে, তারা করা করুক, এই শিয়া তারা মুসলমান হতে পারে না। এই জন্য আমরা যেন একটা সমর্থনও না করি। যদি আপনি মনে মনে সমর্থনও করেন বা বিশ্বাসও করেন, তাহলেও আপনি কুফরির দিকে ধাবিত হবেন, শিরকের দিকে ধাবিত হবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 3 নাম্বার যে কাজগুলো মহররম মাসে করবেন না, এটা হলো হারাম খাবার খাবেন না, হারাম ছেড়ে দিবেন। এটা মহররম মাসে কেন সব সময় হারাম খাবেন না? কারণ হারাম খেলে আল্লাহর দরবারে ইবাদত কবুল হয় না। এমনিভাবে 4 নাম্বার হলো আপনারা মহররম মাসে সুদ খাবেন না। এখন বলবেন, হুজুর মহররম মাসে না হোক সুদ না খাইলাম, মহররমের পরের মাসে কি সুদ খাইতে পারবো? অথবা মহররম মাস ছাড়া যে আরো বাকি 11 মাস আছে, ওই 11 মাস কি সুদ খাইতে পারবো কিনা? না না, কোনো মাসেই সুদ খাওয়া যাবে না। সুদ খাওয়া হারাম। যারা সুদ খায়, যারা সুদের সঙ্গে সম্পর্ক রাখে, তারা ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের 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 হইয়া যায়, কাফের হইয়া যায়। এই জন্য সাবধান, তওবা ছাড়া মারা গেলে কাফের হইয়া চিরস্থায়ী জাহান্নামী হতে হবে সুদ খাইলে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন অনেকে বলবে হুজুর এটা আবার কি বললেন? দেখেন, আল্লাহ নিজেই বলেছেন যারা সুদ খায় তারা আসলে সুদ খায় না, আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে। আপনারাই বলেন, যারা আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের ঈমান আছে না গেছে? তাদের ঈমান তো শেষ। এই জন্য সুদখোরের ঈমান শেষ, সুদি না তাহলে ঈমান শেষ শেষ। কারণ আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফামান আদা ফাউলাইকা আসহাবুন নার ফিহা খালিদুন। আল্লাহ বলেন, যারা সুদকে হারাম জানার পরেও সুদি কারবার ছাড়ল না, তারা চিরকাল জাহান্নামে থাকবে, আর কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু। আমাদের নবী বলেন, সুদের 70 ধরনের গুনাহ আছে, এর মধ্যে সুদের সবচেয়ে ছোট্ট গুনাহটা হলো আপন মায়ের সঙ্গে জেনা করা, আপন মায়ের সঙ্গে আকাম করা, কুকাম করা। এটা হলো সুদের সবচেয়ে ছোট্ট গুনাহ। তাহলে সুদের সবচেয়ে বড় গুনাহ কি হবে একটু চিন্তা করেন। দেখেন, সুদের সবচেয়ে ছোট্ট গুনাহ হলো আপন মায়ের সঙ্গে জেনা করা, আকাম করা, কুকাম করা। তাহলে সুদের সবচেয়ে বড় গুনাহ কি হবে একটু চিন্তা করে দেখেন। আজকে যদি আপনাদেরকে বলা হয় আপনাকে 10 লক্ষ টাকা দেওয়া হবে, আপনি আপনার মায়ের সঙ্গে জেনা করেন, কেউ করবেন? কেউ করবেন না। কিন্তু যারা সুদখোর তারা মায়ের সঙ্গে, তাদের মায়ের সঙ্গে জেনাই লিপ্ত আছে। এই জন্য সুদ ছাড়েন। মহররম মাসে হোক, যে কোনো মাসে হোক, কোনো মাসেই সুদ খাওয়া যাবে না, হারাম।